আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলেই আশা করি সকলেই ভালো আছেন। আমি একটি নতুন একটি ধামাকা নিয়ে আসছি। সেই ধামাকাটি কি জানেন? আমি একটি নতুন করে শুটিং হাউস খুলছি। সেই শুটিং হাউসটি কোথায় জানেন? অবশ্যই আপনারা বলবেন এটা কোথায় করছেন। সেই টঙ্গী নদী বন্দর, সেই টঙ্গী নদী বন্দর ভাইরাল একটি পার্ক, এই ইকো পার্কের সামনে আমি একটি নতুন শুটিং হাউস করছি। আর আপনারা সকলেই জানেন আমরা বিনোদন করি এবং ফানি কন্টেন্ট করি, রোমান্টিকও করি, সবই করি মোটামুটি। আপনারা সকলেই ভালোবাসেন আমাদেরকে, আমাদের ভিডিও দেখেন, দেখে আমরা সব রকমের ভিডিওই করি কম বেশি। আর এই বিনোদন করতে যায় আমরা একটা চিন্তা ভাবনা করলাম মাথায় যে আমাদের একটি হাউস দরকার। এই হাউস নিতে গেলে যাওয়া লাগে হলো ডিয়াবাড়ি। ডিয়াবাড়ি আমাদের কাছ থেকে অনেক টাকা পয়সা নেয়। তাই চিন্তা ভাবনা করলাম আমরা নিজেরা একটি হাউস খুলি এবং আপনাদের জন্য সেবা দেওয়ার জন্য একটি হাউস, শুটিং হাউস খুলছি। তবে আপনারা যদি কেউ আমাদের হাউজে শুটিং করতে চান, যে কোনো শুটিং করতে চান আমাদের হাউজে এবং ইকো পার্কে এবং তুরাগ নদীর পাশে, অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা হ্যাঁ অবশ্যই আপনারা শুটিং করতে পারবেন। এই কয়ে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন। আর আমার পাশে দুজন আছে, তারা কিছু বলবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আপনারা অনেকেই জানেন আমরা শর্ট ফিল্মের কাজ করে থাকি। শর্ট ফিল্মের কাজ করতে গেলে দেখা যাচ্ছে সবসময় আউটডোর হয় না, আমাদের ইনডোরে কিছু শ্যুট নিতে হয় আর অফিস রুমের দরকার হয়। তো আমরা এই জন্য একটা অফিস রুম নিছি। ইনশাল্লাহ আমরা এখন থেকে ওইখানে অফিস রুমে কিছু শ্যুট থাকবে। আর শর্ট ফিল্ম করতে গেলে দেখা যাচ্ছে 3 স্টেপের গল্প থাকে। তো তখন আমরা যখন আউটডোর নিব, যাদের অফিস রুম থাকে না ওদের ইনডোরে শ্যুট নেওয়ার জায়গা থাকে না। তো আমরা চেষ্টা করতেছি যেহেতু আমাদের অফিস রুম নেই, আমরা এখন থেকে ইনডোরে শ্যুটগুলো নিতে পারবো, যেহেতু অফিস রুম নিয়েছি। আর আপনারা যদি কাজ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আমাদের অফিস রুমে কাজ করতে পারবেন। আর আমাদের অফিস রুমে কাজ করলে তিনটা সুবিধা আছে। এক হচ্ছে আমাদের ইকো পার্ক, ইকো পার্কেরও শ্যুট নিতে পারবেন। আবার দেখা যাচ্ছে টঙ্গী এই যে তুরাগ নদী, এই নদীর সাইডেরও অনেক সুন্দর ভিউ, ওইখানেও শ্যুট নিতে পারবেন। আবার পার্কের সামনেও শ্যুট নিতে পারবেন। অফিস রুম তো আছেই। তো সব মিলে ভালোই আমি মনে করি, কারণ আমরা জায়গা মতো ভালোভাবে একটা রুম নিছি। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো এখন আউটডোর ইনডোর সব মিলে শ্যুট করতে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। রিয়াজ ভাই কিছু কথা বলবে, সবাই একটু শুনবেন।
আসসালামু আলাইকুম। সব তো ভাই বেড়াদার সবাই বলেই দিছে, আমগো বড় ভাই তো বলেই দিছে, এখানে নতুন করে বলার কিছুই নেই। আর এখানে আপনারা এখানে পেমেন্টের বিষয়টা ক্লিয়ার করা হয় নাই, আমি বলি আপনারা যারা কাজ করতে চান একেবারে সীমিত লো প্রাইজে আপনাদের রিসোর্টটি ভাড়া দেওয়া হবে। রিসোর্টই বলা চলে, কারণ হচ্ছে এখানে হচ্ছে যে আপনারা এই লোকেশনটা পাচ্ছেন, এদিকে একটু ক্যামেরাটা ঘুরাই দেখাও।
এখানে পুরো একটা পার্ক আপনাদের জন্য এই শুটিং হাউস বাড়ার সাথে রয়েছে। আর প্লাস হচ্ছে এখানে শুটিং হাউস তো রয়েছেই, পাশে হচ্ছে যে তুরাগ নদীর খুব সুন্দর একটা লোকেশন আছে, সেখানেও আপনারা শুট নিতে পারবেন। এখানে নির্ভয়ে আপনারা কাজ করতে পারবেন। সো আজকে আপনারা যারা যারা এই ভিডিওটি দেখবেন অবশ্যই এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাইয়ের নাম্বারটা একটু দিয়ে দেন।
তবে আমার সাথে যোগাযোগ করবেন, আর অবশ্যই আপনারা কোনো টেনশন করেন না, অনেক ভালো ভালো ভিউ দিয়ে আপনারা সিনারি করতে পারবেন। তবে আমার নাম্বারটা রাখেন আপনারা সকলেই। আর এইটা হলো প্রথম ভিডিও, আরও একটার পর একটা আমাদের ভিডিও আসবে, আপনারা সবাই ভিডিওগুলো দেখবেন এবং যদি পারেন একটু শেয়ার করবেন। আমার নাম্বারটা সবাই ফলো করবেন, 01711441328, 01711441328। এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার সবই আছে, এই নাম্বারে আমার যোগাযোগ করবেন।
আজকে স্ক্রিনে দিয়ে দেবো, এটা বলেন তাহলে নাম্বার।
আর অবশ্যই আমার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, এই স্ক্রিনে আবার নাম্বারটা দেখে আমাকে নক দিবেন।
আর যেহেতু আমরা প্রথম ভিডিও করছি, আমাদের রুম যখন সাজানো হবে অবশ্যই আমরা রুমের ভিডিওটা আপনাদেরকেও দেখাবো
আর আমরা কিন্তু রুম সাজাইছি, এখনও রুম আমাদেরকে দেখাচ্ছি না, আমরা রুম পুরো রুমটা সাজাই আপনাদেরকে দেখাবো, সমস্যা নেই। আশা করি রুমটা আপনাদের পছন্দ হবে।
ইনশাল্লাহ।
আর যারা যারা কাজ করবেন অবশ্যই এখানে আসতে তো ভুল করবেন না এটা। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।